আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের মডেল টেস্ট ৭ নম্বর, চলুন শুরু করি। ১. কোন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত সচিব ছিলেন? অমিয় চক্রবর্তী। ২. কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি প্রকাশিত হয় ১৯২২ সালে। কোনটি সামাজিক উপন্যাস? সামাজিক উপন্যাস হচ্ছে বিষবৃক্ষ। ৪. দি ক্যাপটিভ লেডি কাব্যগ্রন্থের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। ৫. নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কী? আবার হচ্ছে নীলকরদের অত্যাচার। ৬. সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি কে? Faruk Ahmad. ৭. Folk tales of Bangladesh গ্রন্থটি কার? জসীমউদ্দীন। ৮. নীল রোহিত ছদ্মনাম কে ব্যবহার করতেন? সুনীল গঙ্গোপাধ্যায়। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্পগ্রন্থ? নামহীন গোত্রহীন। বঙ্গদর্শন পত্রিকায় কোন সালে প্রথম প্রকাশিত হয়? ১৮৭২ সালে। শয়ন প্রবন্ধটি রচয়িতা কে? কাজী মোতাহার হোসেন। কোনটি ইব্রাহিম খায়ের গ্রন্থ নয়? খায়ের গ্রন্থ নয় কোনটি? কুচবরণ কন্যা। ১৮ বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। ময়নামতির চর কোন ধরনের রচনা? কাব্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী এর প্রকাশকাল ১৯২৯ সালে। ১৬. কুলাই কালস্রোত কার লেখা? শওকত আলী। ১৭. রেখাচিত্র কোন জাতীয় রচনা? আত্মজীবনী। ১৮. নেমেসিস কোন জাতীয় রচনা? নাটক। ১৯. ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত উপন্যাস কোনটি? ঘর মন জানালা। ২০. ফোর্ট উইলিয়াম কলেজের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে ইতিহাসমালা। এ ছিল ৭ নম্বর মডেলে ২০টি প্রশ্ন। ধন্যবাদ।